অমরপুর ছবিমুড়া উৎসব 2025। উৎসব মেলা মানে মিলনস্থল। হিংসা নিন্দা ভুলে গিয়ে একে অপরের পরিপূরক হয়ে ওঠেন। রকমারি জিনিসপত্র এবং নাচ গান আনন্দের মধ্য দিয়ে মাতোয়ারা হয়ে ওঠেন প্রত্যেকে। আর ক্লান্ত প্রান্তিক মানুষগুলোর একমাত্র বিনোদন কেন্দ্র এই বিন্দু, এই ধরনের মেলা বা উৎসব। বলছিলাম, অন্যান্য লোকের মতো এবছর অমরপুর মহকুমার অধীন ত্রিপুরার নতুন পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত ছবিমুড়া, যা ত্রিপুরার সবচেয়ে বড় জলাশয় ডম্বুর জলাশয়, যাকে এক কথায় ত্রিপুরার ছোট সমুদ্র বলা যেতে পারে। এই জলাশয়কে মন্দির ঘাটে বাঁধ নির্মাণ করে এই বিশাল জলরাশিকে আটকিয়ে জল বিদ্যুৎ উৎপাদন করার জন্য তীর্থমুখে নির্মাণ করা হয়েছে পাওয়ার জেনারেশন। তৎকালীন সময়ে শ্রীমতী ইন্দিরা গান্ধী এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন 60-এর দশকে, যা ত্রিপুরার একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র বলা যায়। উৎপাদন ক্ষমতার লক্ষ্যমাত্রা ছিল 16 মেগাওয়াট। আর সেখান থেকে একাংশ জল বেরিয়ে সৃষ্টি হলো ত্রিপুরার প্রধান নদী গুলাটি নদী। আর এই গোমতী নদীর অববাহিকায় যুগ যুগ ধরে চলে আসছিল ত্রিপুরার ঐতিহ্যবাহী তীর্থস্থান ও ডুম্বুর মেলা। ত্রিপুরায় তখন এটি তীর্থস্থান হিসেবে পরিচিত ছিল এই ডুম্বুর তীর্থ। অতীতের অর্থাৎ রাজতন্ত্রের সময় রাজার সাথে যখন রানী আসতেন বাংলাদেশ থেকে হাতির পিঠে কিংবা পায়ে হেঁটে, তখন অক্লান্ত অবস্থায় ডুম্বুরে যেমন বিশ্রাম করতেন, তারপর অমরপুর হয়ে ছবিমুড়ায় হয়ে ত্রিপুরায় পুরনো রাজধানী উদয়পুর আসতেন। এই সমস্ত স্থানগুলো বর্তমানে ধীরে ধীরে পর্যটন কেন্দ্র রূপ নেয়। তার মধ্যে অন্যতম হচ্ছে অমরপুরের ছবিমুড়া। 13 জানুয়ারি 2025 এই ছবিমুড়া উৎসব অন্যান্য বছরের মতো এবছর অনুষ্ঠিত হয়। তথ্য সংস্কৃতি দপ্তর এবং অমরপুর মহকুমা শাসকের উদ্যোগে ও জমকিয়া হাদার সহযোগিতায় শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের EM Dolly Reang, Amarpur নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিকাশ সাহা, অমরপুর RD ব্লকের চেয়ারম্যান, অমরপুর মহকুমা শাসক সহ আরও অনেকে। অমরপুর ছবিমুড়া থেকে গৌতম শীলের বিশেষ প্রতিবেদন, Gomati GS News. এই সম্পর্কে আরও বেশি জানা থাকলে চ্যানেলটিকে like, share, comment করে মতামত তুলে ধরার অনুরোধ রইল। সকলকে নমস্কার, ধন্যবাদ।